বিভিন্নভাবে ভুল বোঝানো হচ্ছে যে আপনার সরকারকে কাজ করতে দেওয়া হচ্ছে না সঠিক নয় আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা ডেমোক্রেটিক একটা ট্রান্সফরমেশনের জন্য আমরা আমাদের কথাগুলো বলছি জনগণের পক্ষে এটা যেন অন্য কোনোভাবে না নেওয়া হয় আমরা বলেছি এই দেশের সেনাবাহিনীকে যেন বিতর্কিত না করা হয় আমরা বলেছি এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন রকমের ছেলে মানুষই না করা হয় এদেশের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌত্বকে রক্ষার জন্য জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেন যে কোনো সিদ্ধান্ত গৃহীত হয় এই কথাগুলো আমরা বলছি জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য যাই হোক এই কথাগুলো এখানে আমার যথেষ্ট বলার সময় নেই এবং এটা ফোরামও সেটা নয় আমি শুধু আহ্বান করব আপনারা আলেম সমাজ দ্বিধা বিভক্ত থাকবেন না বহুতা বিভক্ত থাকবেন না আপনারা বহুভাবে বিভক্ত ছিলেন বলেই এই স্বৈরাচারী ভেসিবাদী শক্তিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন পেয়েছিল আপনারা কেন ঐক্যবদ্ধ হন না আপনাদের স্বার্থ এক আমি শুধু মানে আল্লামা ইকবালের একটা শের আপনাদের এখান থেকে বিদায় নেব যে মুসলমানকে হরফির কেনে কাফের কাহা ওই এক কাফেরই হেসাম হাম কো মুসলমান কাহা অথচ আমরা সেই মুসলমানরা একত্রিত হতে পারি না সেজন্য আমাদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হয় আমাদেরকে বহুভাবে বিভক্ত করার মধ্য দিয়ে সেই সমস্ত ষড়যন্ত্রের সুযোগ নেই আমরা অতীতে দেখেছি আপনারা বিভক্ত ছিলেন বলে নিজেদের মধ্যে আপনাদেরকে ব্যবহার করার সুযোগ পেয়েছে নির্যাতন করার সুযোগ পেয়েছে জেলখানায় বন্ধ করে রাখার সুযোগ পেয়েছে নাহলে এদেশের নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের উপর অত্যাচার করার কোন সাহস রাখে কেউ সুতরাং আহ্বান জানাবো আমরা এই দেশের স্বাধীনতা এই দেশের হাজার বছরের আমাদের যে অনুসরণ করা আমাদের যে সংস্কৃতি সেটাকে আমরা তুলে ধরি হয়েছে সেই রাতে আমি আর মাহমুদ ভাই জেলখানায় ছিলাম এবং পিজি হাসপাতালের আইসিউতে আমরা পরস্পর মুখোমুখি ছিলাম দুটা ছোট রুমে দেখা যেত আমাদের একটা পর্দা ছিল একটু আগে সেই স্মৃতিচারণ করছিলাম মাহমুদ ভাই অনশন করছিলেন প্রায় সাত দিন পর্যন্ত তা আমি ওনাকে বলেছিলাম মাহমুদ ভাই আপনার মরে গেলে হাসিনা খুশি হবে সুতরাং এই অনশন করে লাভ নাই আপনি অনশন ভঙ্গ করেন আমরা অনেকেই অনুরোধ করেছিলাম পরে অনেক মুরব্বীদের অনুরোধে উনি অবশেষে সাত দিন পরে অনশন ভাঙলেন তো কোন সময় নির্বাসনে কোন সময় নির্যাতনে কোন সময় কারাগারে কোন সময় কি যেন বলো এটা মৃত্যু গহায় কোনো সময় আয়না গড়ে এভাবেই দীর্ঘদায়ের যুগ সময় আমার নিজেরই কেটেছে তারপরেও শাপলা চত্বরের শহীদদের বিচার দেখার জন্য আল্লাহ যেন আমাকে আরো বেশি দিন বাঁচায় রাখেন আমি অনুরোধ করছিলাম এ দেশে প্রত্যাবর্তন করতে পারার পরে যে মামলাদ সাহেবকে এবং অন্যান্য আমার যারা পরিচিত আছেন তাদের আপনারা এখনো পর্যন্ত নিজেরা একটা তদন্ত করে পূর্ণাঙ্গ তালিকা করতে পারলেন না অবশেষে সংক্ষিপ্ত হলেও এই যে শাহাদত বরণকারীদের একটা স্মৃতি স্মারক আপনারা প্রণয়ন করতে পেরেছেন আলহামদুলিল্লাহ এটা একটা রেকর্ড হয়ে থাকবে তবে আমার মনে হয় এখন থেকে আরো দিন লাগে আপনারা পূর্ণাঙ্গ রিপোর্টটা প্রণয়ন করবেন এবং প্রত্যেক শহীদের নাম এখানে যেন উল্লেখ থাকে ছবি থাকে এবং তাদের ঠিকানা যেন থাকে এই জাতি যতদিন এই জাতির ইতিহাস থাকবে এই দেশ থাকবে আপনাদের এই রক্তদান এই শাহাদাত আমরা স্মরণ করব এই জাতি স্মরণ করবে মুসলিম জাহান স্মরণ করবে এরকম একজন জঘন্য হত্যাকারী শেখ হাসিনা রাতের অন্ধকারে সমস্ত আলু পানি নিভিয়ে দিয়ে চতুর্দিক থেকে গুলি করে নিরহ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যা করলো অথচ সেই হত্যাকাণ্ড নিয়ে ফেসিস্ট শেখ হাসিনা পার্লামেন্টে তামসা করলেন এই ফেসিস্ট আওয়ামী লীগ এই শেখ হাসিনার রাজনৈতিক সিদ্ধান্তে অবৈধ রাজনৈতিক সরকার তার তো সরকারে ছিল তার সিদ্ধান্তে দলীয়ভাবে এই সমস্ত হত্যাকাণ্ড করেছেন আর হত্যাকাণ্ড আসমান থেকে হেলিকপ্টার শিপ দিয়ে এই দেশের জনগণকে হত্যা করেছে শিশু এবং নারীদেরকে হত্যা করেছে এর পরেও তারা বাংলাদেশের এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য ন্যূনতম কোনো অনুশোচনা করে নে এত বড় দুঃসাহস এত বড় নির্লজ্জতা সারা পৃথিবী প্রত্যক্ষ করছে আমরা এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছি এই অবস্থায় সমস্ত শহীদের যদি আমরা বিচার চাই তাহলে আমাদেরকে এই ট্রাইব্যুনাল আরও অনেকগুলা গঠন করতে হবে ট্রাইব্যুনালের তদন্ত টিম প্রসিকিউশন লজিস্টিক সাপোর্ট সবগুলো বাড়িয়ে আমি অনুরোধ করব এখনি যাতে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেন শুরু করা হোক বিচার কার্য অনেক দীর্ঘ প্রক্রিয়া সেটা হয়তো সমাপ্ত হতে দেরি লাগে এখন যে আইসিটিতে মামলা হচ্ছে মানবতা মানবতাবিরোধী অপরাধের জন্য সেই অপরাধের বিচারও আমাদের কাছে এখনো খুব একটা দৃশ্যমান হচ্ছে না আমরা অনুরোধ করেছি যে অন্তত কিছুটা অগ্রাধিকার বিবেচনায় কিছু গুরুত্বপূর্ণ মামলা প্রথমেই ট্রায়ালে নিয়ে আসা হোক জনগণের সাথে সামনে দৃশ্যমান হোক দেশবাসীর সামনে দৃশ্যমান হোক যে খুনি ফেসিস্ট হাসিনা জাতিসংঘ স্বীকৃত নিকৃষ্ট খুনি হাসিনার অন্তত একটা বিচার রায় যেন আমরা খুব দেখতে পারি সবার বিচার করা হবে এই দেশের আদালতে খুনি শেখ হাসিনার এবং তার সরকারের তার দূষরদের প্রত্যেকটা অপরাধের বিচার করা হবে ইনশাল্লাহ আমরা গণতন্ত্র চাই আমরা সাংবিধানিক অধিকার চাই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই সেই জন্য আমরা বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছি এই কথা আমরা এখানে বলছি না এটা আমাদের দায়িত্ব